ITube India চ্যানেলে স্বাগত। Vidyasagar University second semester VAC 2 paper yoga and ওয়েলনেসের suggestion দিচ্ছি। এখান থেকে তোমরা অবশ্যই কমন পাবে। তো প্রথম ইউনিটে সাজেশান দিচ্ছি। আরেকটা জিনিস মনে রাখবে যে এর প্রতিটা PDF কিন্তু তোমরা অ্যান্সারের PDF তোমরা পেয়ে যাবে, লিঙ্ক ডেসক্রিপশানে, PDF password ভিডিওর মাঝে বলে দেওয়া হবে। সাজেশানটা ভালো করে শোনো, কোনগুলো গুরুত্বপূর্ণ বলছি। ইউনিট 1 থেকে মান 5-এর জন্য পড়বে, যোগের সংজ্ঞা দাও এবং এর উদ্দেশ্য ব্যাখ্যা করো, অষ্টাঙ্গ যোগ সম্পর্কে একটি সংক্ষিপ্ত নোট লেখো, আন্তর্জাতিক যোগ দিবসের গুরুত্ব কী। এই তিনটে কিন্তু খুব ভালো করে পড়বে, একটা কিন্তু 5 নম্বর আসবেই। যোগের ইতিহাস ও বিকাশ ব্যাখ্যা করো, সূর্য নমস্কার ও প্রাণায়ামের গুরুত্ব ও অভ্যাস আলোচনা করো, অষ্টাঙ্গ যোগ ও হঠ যোগের মধ্যে তুলনা ও বৈপরীত্য আলোচনা করো। এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, আর প্রাণায়ামের গুরুত্ব কিন্তু গুরুত্বপূর্ণ রয়েছে। দ্বিতীয় ইউনিট থেকে স্বাস্থ্য কী এবং এর বিভিন্ন মাত্রা বর্ণনা করো, গুরুত্বপূর্ণ। স্বাস্থ্য শিক্ষার নীতিগুলি কি কি গুরুত্বপূর্ণ রয়েছে। দুটি জীবনধারাজনিত রোগের নাম ও তাদের কারণ লেখো। মান 10, স্বাস্থ্য উন্নয়নে WHO এবং ইউনিসেফের ভূমিকা ও কার্যাবলী আলোচনা করো, অসম্ভব গুরুত্বপূর্ণ এটা। হাইপোকাইনেটিক এবং হাইপারকাইনেটিক বা কিনেটিক জীবনধারাজনিত রোগের কারণ ও প্রভাব আলোচনা করো। এই প্রশ্নটা গুরুত্বপূর্ণ রয়েছে, তবে এটা টিকা হিসেবেও আসতে পারে। ব্যক্তিগত পরিচ্ছন্নতা কিভাবে সামগ্রিক স্বাস্থ্যকে প্রভাবিত করে। পরের ইউনিট থেকে সুস্থতা কি এবং এর উপাদানগুলি কি গুরুত্বপূর্ণ রয়েছে। সুস্থতাকে প্রভাবিতকারী কারণগুলি আলোচনা কি কি গুরুত্বপূর্ণ। জীবনের গুণগত মানের ধারণা সম্পর্কে সংক্ষিপ্ত নোট লেখো। 10 নম্বরের জন্য পড়বে ইতিবাচক জীবনধারার সাথে সুস্থতার গুরুত্ব আলোচনা করো। শারীরিক ক্রিয়াকলাপ ও যোগ কিভাবে সুস্থতা কর্মসূচিতে অবদান রাখে তা ব্যাখ্যা করো। শরীরের চিত্র ধারণা এবং এটি সুস্থতায় কি ভূমিকা রাখে তা আলোচনা করো। এই হলো তোমাদের সাজেশান। এগুলো খুব ভালো করে পড়ো। PDF password ভিডিওর মাঝে দেখিয়ে দেওয়া হয়েছে, সেটা দিয়ে তোমরা ডাউনলোড করে নাও। আর খুব মন দিয়ে এটা পড়ো, সহজ সরল নোটস রয়েছে, খুব তাড়াতাড়ি মুখস্থ হয়ে যাবে। পারলে সকল কোশ্চেন পড়ে নিও, পড়তে কোনো অসুবিধা হবে না, খুবই সহজ নোটস, পড়তে সুবিধা হবে, নিয়ে নাও। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও।